যদি আমাকে স্নান করাতে পারো, আমাকে জল দিয়ে স্নান করাবে, তবে আমি খুশি। যদি আমাকে স্নান করাতে পারো, আমাকে জল দিয়ে স্নান করাবে, তবে আমি খুশি হব। দেখো না, হাজার হাজার লোক বাঁকে করে জল আনে, হ্যাঁ, ভোলানাথ ভোলানাথ করে পার করে, ভোলানাথ পার করে করে জল নিয়ে আসে, আর সবাই এসে শিবের মাথায় জল ঢালছে। সেই জল কিসের জন্য তিনি ব্যবস্থা করলেন? সমস্ত জায়গায় জায়গায় জলের ব্যবস্থা করে সমস্ত জমি চাষবাস সুফল ফলালেন, নিজের গায়ে জল ঢেলে বুঝিয়ে দিলেন, জমি আমার, এই দেহ জমি, এই দেহ জমি যা, এই জমিটা, এই জমি থেকেই এই দেহ জমির সৃষ্টি হয়েছে। সুতরাং ওই জমিতে জল দিলেই আমার মাথায় দেওয়া হবে, তোমরা নিশ্চিন্ত মনে কাজ করে যাবে। সুতরাং তিনি কারোর সাথে বিবাদ করতে যেতেন না, কারো অসুবিধা সৃষ্টি করতেন না। তিনি এমন জিনিস ব্যবহার করতেন, তার জিনিসের উপরে কারো হিংসা হতো না, কারো রাগ হতো না, সেই সব জিনিসই তিনি ব্যবহার করতেন। দেখো তো, তিনি বাস করতেন, বলতো না মানুষ, তিনি শ্মশানে থাকতেন। শ্মশানের ঘরে বাস করলে কেউ হিংসা করে না, ওরে বাবা শ্মশানের বাস করে থাক। আর শ্মশানের মরার কাপড় নিয়ে কেউ ভাগাভাগি নিয়ে কেউ ঝগড়া করতে যায় না। ওই কাপড় ধুয়ে পরিষ্কার করে তিনি পরেন, তার গিন্নিকেও দেন। গিন্নি হলেন ভগবতী, পার্বতীকেও তিনি দেন। কি খুশিতে এমন স্ত্রী কয়জনের মিলে, যে কি খুশিতে সেই মরার কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে নিয়ে তিনি নিজ হাতে নিয়ে পার্বতীকে দেন, এই নাও, আজকে এই কাপড় পেয়েছি, তুমি পরবে। কত আনন্দে আত্মহারা হয়ে তোমাদের যেমন তোমাদের স্ত্রী পুত্র।